নমস্কার বন্ধুরা, আমার বিপাশা রান্নাঘর চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। চলুন, আজ আমি চলে এসেছিলাম আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির পুকুরে আজ মাছ ধরা দেখাবো। প্রথমে কুট্টুসের বাবা মাছগুলোকে খাবার দিয়ে দিচ্ছে। আসলে আজকে গাছে কাঁঠাল পড়েছিল, কাঁঠালের খোসা আর কিছু ভাত আটা দিয়ে দিল। আধ ঘন্টা পর আমরা চলে এসেছি খাওয়া দেওয়ার পরে। এইবারে জাল ফেললেই দেখুন কেমন মাছ পড়ে যায় চটজলদি। কাঁঠালের খোসা কিন্তু খুব ভালো মাছ ধরার ক্ষেত্রে। কাঁঠালের খোসা যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু চটজলদি মাছ পড়ে যায়। দেখুন মাছগুলো কীরকম ভাসছে পুকুরে। দেখুন, দেখছেন মাছগুলো জালে কিভাবে আটকাচ্ছে। আপনারা যারা মাছ ধরেন তারা কিছুক্ষণ আগে খাবার দিয়ে রেখে দিবেন, তাহলে আধ ঘন্টা পর মাছ কিন্তু চটজলদি পড়ে যাবে। কুট্টুসের বাবা একজনকে দিয়ে দিল জালটা। দেখুন কতগুলো মাছ পড়েছে। ওই মাছগুলো পুকুরে ছেড়ে দিবে। আসলে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে কিছুদিন পরে, তাই ওই মাছগুলো তখন লাগবে, তাই মাছগুলো এখন ছেড়ে দিচ্ছে। মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। আমার শাশুড়ি মা মাছগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছে। মাছগুলো কেমন হাঁপু টানছে দেখছেন? মাছগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে কেটে নিচ্ছে। ভালোভাবে রিং রিং পিস করে মাছগুলো কেটে নিচ্ছি। আমাদের বাড়িতে মাছ কাটলে শাশুড়ি মাই কাটে। এবার মাছগুলো ভালোভাবে ধুয়ে নেব। পরিষ্কার জলে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমি মাছ ধুচ্ছি দেখে শাশুড়ি মা আমাকে ঘোমটাটি দিয়ে দিল। শাশুড়ি মা আমার খুব যত্নশীল মানুষ। এবারে মাছের তেলগুলো ধুয়ে নিলাম। মাছ কাটা শেষ, মাছ নিয়ে চলে এসেছি রান্না করতে। এটি আমি 3 পিস রুই মাছ নিয়ে নিয়েছি এখানে। প্রথমে নুনটা মাখিয়ে দেব রুই মাছের সাথে। আপনারা চাইলে অন্য মাছও নিতে পারেন। এবারে আমি হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দেব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। মাছের গায়ে যদি সরষা তেল মাখানো হয় তাহলে কিন্তু কোনো আষ্টেনি গন্ধ ছাড়ে না, তাই মাছের গায়ে একটু সরষা তেল মাখিয়ে নেবেন। এইবারে নুন হলুদ সরষে তেল মাখিয়ে মাছটা ম্যারিনেশন করে রেখে দেবো বেশ খানিকক্ষণ। চলুন দেখে নেই আমার কী কী লাগছে মাছের ঝোল রান্না করতে।
প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে টমেটো কুচি করে নিয়ে নিয়েছি। আদাগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আদাগুলো ছোট ছোট করে কেটে নিলে এতে বেটে নিতে খুব সুবিধাই হবে। এবার আমি দিয়ে দেব 1 চামচ মতন জিরে, গোটা জিরে। এবারে আমি একটি খুব সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াইটা গরম করতে বসে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম সরষে তেল। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। সরষে তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের গায়ে ভালোভাবে তেল মাখিয়ে নিলে মাছগুলো আর চিটে যায় না বা লেগে যায় না, তাই কড়াইয়ের গায়ে এভাবে তেল গরম করে নিতে হবে। তেল গরম করা হয়ে গিয়েছে, আমি গ্যাসটা কিন্তু কম আঁচে দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো একে একে ছেড়ে দেব। আমি এখানে 3 পিস মাছ নিয়েছি, আপনারা যজন তজনের মাছ নেবেন। আমি কিন্তু মাছগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এবারে মাছগুলো আমি 2 মিনিট করে এপিট ওপিট ভেজে নেব। মাছ দেওয়ার পরেই গ্যাসের ফ্লেম বাড়াবেন, না হলে কিন্তু মাছগুলো হাই ফ্লেমে থাকলে পুড়ে যাবে, ভিতর কাঁচা রয়ে যাবে। তাই চেষ্টা করবেন লো ফ্লেমেই রান্নাটা করার। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটি পাত্রের সাহায্যে মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি এবারে আলুগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে একটি আলু কেটে নিয়েছি। আপনারা চাইলে মাছের ঝোলে আলু দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু মাছের ঝোলে আলু কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব একটি পাত্রে। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব 1 চামচ কালো জিরে, ফোড়ন হিসেবে দিচ্ছি তেজপাতা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ি। ভালোভাবে নাড়াচড়া করে নিতে হবে। ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে বাটা মশলাটা এখানে দিয়ে দিলাম। বাটা মশলা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ি, স্বাদ পরিমাণে নুন আর সামান্য একটু চিনি। ভালোভাবে মশলাটিকে কষাতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়া শুরু হচ্ছে। আমার খুব সুন্দর মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো মশলার সাথে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচড়া করে নিতে হবে 3 থেকে 4 মিনিট। স্বাদ পরিমাণে আমি দিলাম লবণ, আপনারা স্বাদ পরিমাণেই দেবেন।
আমি এখানে গরম জল করে রেখেছিলাম, আমি এখন ব্যবহার করে নিচ্ছি গরম জল। আপনারা যেরকম ঝোল রাখবেন বা গ্রেভি রাখবেন সেই রকম জল বুঝে দেবেন। আলুটা সিদ্ধ হবে সেই কারণে আমি এইভাবেই জল দিলাম। 5 থেকে 6 মিনিট পর ফিরে এসে দেখছি আলুগুলো আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন শেয়ার করে দেবেন যাতে এই রেসিপিটি সবার কাছে পৌঁছে যেতে পারে। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে জমে যাবে। আমি সামান্য পরিমাণে আরেকটু জল দিয়ে দিলাম, উপর থেকে ছড়িয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমার রান্না এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রান্না নিয়ে হাজির হব বিপাশা রান্নাঘর চ্যানেল থেকে প্রতিদিনের মতন। নমস্কার বন্ধুরা।